Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। AFC মহিলা চ্যাম্পিয়ন্স লিগে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষের নাম ঘোষণা করা হলো। প্লিজ চ্যানেলটাকে Subscribe করুন, like করুন ও অনেক অনেক share করুন। বৃহস্পতিবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষের নাম ঘোষণা করা হলো। গতকাল মালয়েশিয়ার যে AFC হাউস আছে সেই হাউসে এই ড্র হয়। মোট উনিশটি দলকে পাঁচটি গ্রুপে ভাগ করা হয়েছে, A B C D E. তো প্রতিটা গ্রুপেই চারটি করে দল খেলবে, শুধু ই গ্রুপে আছে তিনটি দল, ইস্টবেঙ্গল আছে ই গ্রুপেই। এই তিনটি দল হলো কম্বোডিয়ার নম পেন ক্রাউন এফসি, যেটা যে কম্বোডিয়ার চ্যাম্পিয়ন দল। এছাড়া আছে হংকংয়ের কিচি এফসি। হংকংয়ের কিচি এফসি বেশ ভালো মানের দল। এই দুটো দলের সঙ্গে ইস্টবেঙ্গল খেলবে এবং যে দল চ্যাম্পিয়ন হবে তারা কিন্তু পরের রাউন্ডে উঠে যাবে এবং সেই রাউন্ডেই আছে আর সাতটি দল। টোটাল পাঁচটি গ্রুপ থেকে পাঁচটি দল ফাইনালে খেলবে। তো ইস্টবেঙ্গল আছে ই গ্রুপে। এ প্রসঙ্গে ইস্টবেঙ্গলের সচিব যিনি বলেছেন যে এটি আমাদের কাছে গর্বের বিষয়, শুধু আমাদের কাছে না, গোটা দেশের জন্য গর্বের বিষয় যে ইস্টবেঙ্গল গোটা দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে। আমরা আশা করি ইস্টবেঙ্গল ভালো খেলবে। প্লিজ এই চ্যানেলটিকে Subscribe করুন, like করুন ও অনেক অনেক share করুন।